ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগে পড়াশোনা শেষ করে নিজ শহর যশোরে ফেরেন মাহবুব জামাল শামীম, মোখলেসুর রহমান ও হিরণময় চন্দ্র সহ কয়েকজন। এর মধ্যে মাহবুব জামাল শামীম প্রতিষ্ঠাতা অধ্যক্ষ হিসেবে আঁকিয়েদের নিয়ে চারুপীঠ নামের একটি সংগঠনও চালু করেন। উদ্দেশ্য রং, পেন্সিল আর কাদামাটি দিয়ে শিশুদের শৈশব রাঙানো। যশোরের চারুপীঠ নামক সেই প্রতিষ্ঠানটি উনিশশো পঁচাশি সাল তেরোশো বিরানব্বই বাংলায় বাংলাদেশে প্রথম বর্ষবরণের শোভাযাত্রা বের করে। সেবার সদ্য আলো ফোটা ভরে যশোর পুরনো কলেজ প্রাঙ্গণে চারুপীঠের পলাশ মস্কন্দের আঙিনায় তিনশো শিশু ও একশো তরুণ মিলিত হয়। পাঞ্জাবি ও শাড়ি পরে সানাইয়ের সুরে ঢাকের তালে মুখোশ আর ফেস্টুন নিয়ে নেচে গিয়ে সারিবদ্ধভাবে তারা পুরো শহর ঘুরে বেড়ায়। এমন সুন্দর আয়োজনে কেন সবাইকে আমন্ত্রণ করা হয়নি, এই আক্ষেপ নিয়ে আসলেন যশোরের অ্যাডভোকেট কাজী আব্দুস শহীদ লাল। এরপর নানা সংগঠন অংশগ্রহণ না করতে পারার আক্ষেপ জানায়। সিদ্ধান্ত হয় পরবর্তী বছর উনিশশো ছিয়াশি অর্থাৎ তেরোশো তিরানব্বই বাংলায় যশোরের সব সাংস্কৃতিক প্রতিষ্ঠানের সম্মিলিত উদ্যোগে বর্ষবরণকে সামাজিক উৎসবে রূপদান করা হবে। যেই কথা সেই কাজ। পরের বছর যশোরের সব সাংস্কৃতিক সংগঠন একসঙ্গে নতুন বছরকে বরণ করতে যশোর বর্ষবরণ পর্ষদ গঠন করে। যশোরের সব প্রতিষ্ঠানেতে এক হয়ে কাজ করে। সবার সম্মিলিত আয়োজনের কারণে সারা দেশের প্রতিটি অঞ্চল ও প্রতিষ্ঠান এই উৎসবকে নিজেদের বলে গ্রহণ করে নেয়। সেবার যশোরের সব সাংস্কৃতিক প্রতিষ্ঠানের সম্মিলনে সাড়ে তিন হাজার মানুষের শোভাযাত্রা এগিয়ে চলে। এমন স্বতঃস্ফূর্ত গ্রহণযোগ্যতার কারণে দিনকে দিন এই শোভাযাত্রা আরও বড় পরিসরে শুরু হতে থাকে। উনিশশো আটাশি সালে মাহবুব জামাল শামীম, মোখলেসুর রহমান ও হিরণময় চন্দ্র উচ্চতর শিক্ষা গ্রহণের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে যান। সে বছর ঢাবির চারুকলার শিক্ষার্থীরা এবং ডিপার্টমেন্টের ছোট বড় ভাইয়েরা তাদের নিয়ে বর্ষবরণ শোভাযাত্রার পরিকল্পনা করেন। চারুশিল্পী সংসদ ও সম্মিলিত সাংস্কৃতিক জোটকেও যুক্ত করা হয় পরিকল্পনায়। সবার সম্মিলিত প্রয়াসে উনিশশো উননব্বই সালে তেরোশো ছিয়ানব্বই বাংলায় প্রথমবারের মতো চারুকলার শিক্ষার্থীরা বর্ষবরণের শোভাযাত্রা বের করেন। চারুকলা থেকে শুরু করা এই শোভাযাত্রার নাম দেওয়া হয় আনন্দ শোভাযাত্রা। পরের বছর তা কিশোরগঞ্জ, ময়মনসিংহ এবং বরিশালে এবং এরপর সারা দেশে ছড়িয়ে পড়ে। শুরুর দিকে শোভাযাত্রার মূল উদ্দেশ্য ছিল লোকজ সংস্কৃতি তুলে ধরার মাধ্যমে সব স্তরের মানুষকে ঐক্যবদ্ধ করা। একই সঙ্গে কামনা করা হতো অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির আগমনের। তখন এরশাদ বিরোধী আন্দোলন ছিল তুঙ্গে। তৎকালীন ছাত্রদের অগণতান্ত্রিক শাসনের বিরুদ্ধে একটি সাংস্কৃতিক লড়াই চালানোর সিদ্ধান্ত থেকেই শোভাযাত্রা এমন রূপ নেয়। উনিশশো নব্বই সালে সঙ্গীতজ্ঞ ওয়াহিদুল হক ও ভাষা সৈনিক ইমদাদ হোসেনের পরামর্শে বর্ষবরণের এই শোভাযাত্রাকে মঙ্গল শোভাযাত্রার নামকরণ করা হয়। মূলত নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের পটভূমিতে অমঙ্গলকে দূর করে মঙ্গলের আহ্বান জানিয়ে শোভাযাত্রার নাম দেওয়া হয় মঙ্গল শোভাযাত্রা। প্রতি বছর পহেলা বৈশাখে রমনার বটমূলে ছায়ানটের বর্ষবরণ শেষে চারুকলা অনুষদের সামনে থেকে শোভাযাত্রাটি বের হয়। সেখানে শোভা পায় বিভিন্ন প্রতিকৃতি, ঢাক বাদ্য বাজিয়ে শোভাযাত্রাটি শাহবাগ মোড় হয়ে শিশু পার্কের সামনে ঘুরে ফের শাহবাগ হয়ে টিএসসিতে গিয়ে শেষ হয়। শুধু ঢাকা নয়, দেশের বিভিন্ন জেলায়ও পয়লা বৈশাখের এই ঐতিহ্যবাহী শোভাযাত্রা স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠিত হয়।
শোভাযাত্রায় উঠে আসে লোকশিল্পের নানা উপাদান, উজ্জ্বল রঙের চিত্রকর্ম, বিচিত্র মুখোশ আর নানান প্রতীকী উপস্থাপনা। প্রতি বছর এই শোভাযাত্রার একটি নির্দিষ্ট মূল ভাব থাকে, যা প্রতিবাদ, দ্রোহ ও অশুভ শক্তির বিনাশের বার্তা বহন করে। আহ্বান জানানো হয় সত্য ও সুন্দরের পথে চলার। এবছরের প্রতিপাদ্য নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। এবার মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে প্রথমবারের সেই আনন্দ শোভাযাত্রা রাখা হয়েছে। মঙ্গল শোভাযাত্রার একটি বিশেষ বৈশিষ্ট্য হল, এই আয়োজনের জন্য কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানের কাছ থেকে আর্থিক সহায়তা নেওয়া হয় না। চারুকলার শিক্ষক, শিক্ষার্থী ও অন্যান্য চিত্রশিল্পী তাদের আঁকা ছবি বিক্রি করে যে অর্থ উপার্জন করেন, সেটাই শোভাযাত্রা আয়োজনের মূল আর্থিক খাত। একসময় শোভাযাত্রায় ব্যবহৃত মুখোশ ও অন্যান্য উপকরণ নিলামে তোলা হতো এবং সেই অর্থ পরবর্তী শোভাযাত্রার জন্য ব্যয় করা হতো। বর্তমানে চারুকলার শিক্ষক ও শিক্ষার্থীরা এক মাস আগে থেকেই এই প্রস্তুতি শুরু করেন এবং তাদের শিল্পকর্ম বিক্রি করে শোভাযাত্রার তহবিল সংগ্রহ করেন। বাংলাদেশ সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের আবেদনের পরিপ্রেক্ষিতে দু হাজার ষোলো সালের ত্রিশ নভেম্বর বাংলাদেশের ঐতিহ্যবাহী মঙ্গল শোভাযাত্রা জাতিসংঘের সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় স্থান লাভ করে। ইউনেস্কো তাদের Representative List of Intangible Cultural Heritage of হিউম্যানিটির তালিকায় একে অন্তর্ভুক্ত করে। এর ফলে পয়লা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা পায় এক আন্তর্জাতিক স্বীকৃতি। এখন এটি শুধু বাংলাদেশের নয়, বিশ্ব সংস্কৃতির অংশ।